वो शहरे मुहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है।
জোরে বলবে না? আর একটু চিল্লে হয় না?
वो शहरे मुहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकड़, वो चांदी सी माटी, नजर में बसाने को दिल चाहता है।
প্যান্ডেল ফেটে যাবে, আর একটু জোরে বলো।
वो शहरे मुहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा
বলমান করলে মান হবে তো।
जिहादे मुहब्बत की आवाज गूंजे, कहाँ जलाले ये दुल्हन से अपनी। जिहादे मुहब्बत की आवाज गूंजे, कहाँ जलाले ये दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जाने सखादा लबों से लगानी को दिल चाहता है।
আরো জোরে হয় না?
वो शहरे मुहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर भी चोरा, तो सिद्दीक अकबर के होठों पे आया।
জোরে বলবে না? আরো চিল্লে হয় না?
जो पूछा नबी ने कि कुछ घर भी चोरा, तो सिद्दीक अकबर के होठों पे आया। वो माल दौलत की क्या है जरूरत, जहाँ दिल लुटाने को दिल चाहता है।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলবে না?
আর একটু চিল্লে হয় না?
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
আরো চিল্লে হয় না?
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা।
প্যান্ডেল ফাটিয়ে দিতে হবে, আরো জোরে বলো।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার সাঝে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তুমি যদি কবু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য।
নবীকে দেখলে আমাদের জীবন ধন্য না? জোরে বলো। ওই শরীরটার উপরে আল্লাহ সাতটা জাহান্নামের আগুনকে হারাম করে দেয়।
তুমি যদি কবু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য।
আরো জোরে বলো না।
তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের জন্য হে নয়নে ওঝর, পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্ন কবু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য।
আরো জোরে বলো না।
তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা
তোরা বস, ওখানটায় দাঁড়িয়ে আছে কেন? আবার ওখানে বস, ওখানটা বস।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
বক্সে একটু সাউন্ডটা বাড়িয়ে দাও, হ্যাঁ, টানলেও অসুবিধা নেই।
লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, উম্মত আমরা রাসূলুল্লাহ, বান্দা আমরা তুমি আল্লাহর। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما محمد إلا رسول قد خلت من قبله رسول. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
প্যারে হাজিরান, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচাজিরা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ পাকের দ্বীন ইসলামের খিদমত। তথাপিও আমরা এই সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগানে আমরা বসেছি। আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিরাতের পোলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাকে জান্নাতি সিংহাসনে বসাবে। এই ক্ষমতার মালিক কে? আল্লাহ। সাধারণ চিন্তা করে দেখেন, আজকে আমাদেরই মধ্যে একজন মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না নাই? আরো কিছু মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিং হোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে, যে নাই?
আরো কিছু মানুষ আছে এই টাইমে বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হয়ে আছে।
তো আমার আল্লাহ কত বড় দয়াবান,
কত বড় মেহেরবান
যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে
তামাম গুনাহ থেকে
দূরে সরিয়ে রেখে এমন এক কুরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যে জায়গায় বসলে
আল্লাহ
এমনি গুনাহ মাফ করে দেয়।
তথাপিও আমরা সেই সুন্দর মাহফিলে বসেছি। বাপ, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। কি বললাম? বুঝলে আর না বুঝলে আবু জেহেল। আমরা কার দলে থাকবো? আবু বাক্কারের দলে কারা একবার হাত তুলে দেখাও তো দেখি।
তাকবীর দেন না রে তাকবীর।
আমি একা দেবো শুধু, আপনারা বলবেন, আপনারা দেন, একজন দেন। আলহামদুলিল্লাহ। এই মাঝে মাঝে তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? এটা হলো আমাদের ইমানি পাওয়ার। কিসের পাওয়ার? ইমানি পাওয়ার।
জেনে রেখে দেন,
এই যে হাত তুললাম।